এজন্য আমার মা বোনেরা পর্দার আড়ালে যারা আছেন, আপনাদেরও দিনের জন্য ভূমিকা পালন করতে হবে। ইসলামী আন্দোলনের কর্মী হওয়ার জন্য আপনার স্বামীকে, আপনার সন্তানকে উদ্বুদ্ধ করতে হবে, তাদেরকে নামাজি বানানোর পিছনে আপনার ভূমিকা থাকতে হবে। হযরতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে সমস্ত রমণীরা দুনিয়াতে নিজেরা কষ্ট করবে, স্বামীকে সন্তানদেরকে দিনের পথে চালানোর জন্য চেষ্টা করবে, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতে কঠিন মুসিবতে ওই সমস্ত রমণীদেরকে হযরতে বিবি রহিমার সঙ্গে আল্লাহ পাক জান্নাত দান করবেন। ও আমার মায়েরা বোনেরা, এখান থেকে আপনাদের একটা শিক্ষা নিতে হবে, সেটা হলো এই, স্বামীর জন্য বরদোয়া করা যাবে না, স্বামীকে গালিগালাজ করা যাবে না, স্বামীর সঙ্গে খারাপ আচরণ করা যাবে না। যদি আমরা এ মর্মে আজকে ওয়াদাবদ্ধ হতে পারি, আল্লাহ রব্বুল আলামিন আপনাদেরকেও হযরতে আসিয়ার সঙ্গে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। আমি শিক্ষা দিচ্ছিলাম, তাগুতকে বর্জন করে যারা আল্লাহর ওপরে ঈমান আনবেন, তাদের ঈমান আল্লাহর দরবারে কবুল হবে, তাদের ইবাদত বন্দেগী আল্লাহর দরবারে কবুল হবে। সুবহানাল্লাহ। আপনি তাগুদের অনুসারী, আপনি সমাজবাদ, পুঁজিবাদ, জাতীয়তাবাদ, ধর্ম নিরপেক্ষ মতবাদের অনুসরণ করেন, আর আপনি নামাজ পড়েন, ওই নামাজের আপনার 4 পয়সার দাম আল্লাহর কাছে নাই। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, ঈমান ভঙ্গের বিশেষ করে 10টি কারণ আছে ঈমান ভঙ্গের। তার 7 নম্বরে বলা হয়েছে, যারা আল্লাহর আইন বাদ দিয়ে দুনিয়াতে লেনিন কার্ল মার্কস সহ গোটা দুনিয়াতে মানব রচিত আইন যারা ফলো করে, তাদের কোনো ইবাদত বন্দেগী আল্লাহর দরবারে কবুল হবে না। এজন্য আপনার নামাজ, আপনার যাকাত, এরপরে আপনার হজ, এরপরে আপনার রমজান শরীফের সিয়াম, যদি ইবাদত বন্দেগীগুলি আল্লাহর দরবারে কবুল করাতে চান, অবশ্যই অবশ্যই তাগুদি আইনকে পরিহার করে কেবলমাত্র আল্লাহ রব্বুল আলামিনের আইনের উপরে আমাদের খুশি থাকতে হবে। যদি থাকতে পারি, আল্লাহ রব্বুল আলামিন আমাদের ঈমান কবুল করবেন। পড়েন সুবহানাল্লাহ। ইবাদত এটি ব্যাপক অর্থে ব্যবহৃত একটি শব্দ। এক কথায় আমি বলতে চাই, সেটা হলো এই, আল্লাহর হুকুম এবং নবীর তরিকা অনুযায়ী জীবনের প্রতিটি কাজ চালিয়ে যাওয়ার নাম হলো ইবাদত। আপনি ওয়াশরুমে যাবেন, আপনি বাথরুমে যাবেন, বাম পা দিয়ে প্রবেশ করুন। প্রবেশ করার আগে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা খুবসি ওয়াল খবাইস, এ দোয়া পড়ে আপনি প্রবেশ করুন। যত সময় ধরে আপনি বাথরুমে বসে থাকবেন, যখন আপনি বের হবেন ডান পা দিয়ে বের হন, আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি গুফরানাকা, এ দোয়া পড়ে বেরিয়ে যান। যত সময় আপনি বাথরুমে বসেছিলেন আপনার আমল নামায় তত সময় ধরে ফেরেশতারা নেকি লিখতে থাকবে। সুবহানাল্লাহ। কিন্তু যদি মনে রাখবেন, আপনি যদি কাবা শরীফা যদি তাওয়াফ করেন আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী যদি না হয়, তাহলে কাবা শরীফ তাওয়াফ করেও আপনার আমল নামায় কোনো নেকি লেখা হবে না। এজন্য আল্লাহ পাক আমাদেরকে বলে দিয়েছেন, তার রসুল আমাদের বলে দিয়েছেন, আল্লাহর হুকুম এবং নবীর তরিকা অনুযায়ী আমাদের জীবনের প্রতিটি কাজ যদি সংগঠিত হয়, সেটাই আমাদের আল্লাহর ইবাদত হিসাবে গণ্য হবে। আপনি রাস্তা দিয়ে হাঁটতেছেন, ডান দিক দিয়ে হাঁটেন, জুতা পায়ে দিবেন, ডান পা আগে দেন, বাম পা পরে দেন। যত সময় ধরে আপনি এই জুতা পায়ে দিয়ে হেঁটে যাবেন, আপনার আমল নামায় নেকি লেখা হবে। পড়েন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, কথা লম্বা করব না, সংক্ষেপে বলি। আল্লাহ রব্বুল আলামিন তার হাবিবের মাধ্যমে জানিয়ে দিয়েছেন, মুফাসসিরিন কিরামগণ, মুহাদ্দিসিন কিরামগণ তারা ব্যাখ্যা করেছেন ইবাদতকে প্রথমত 9 ভাগে ভাগ করা হয়েছে। প্রথম নাম্বার ইবাদতের নাম হলো ব্যক্তিগত জীবনে ইবাদত। ব্যক্তিগত জীবনে ইবাদত, ব্যক্তিগত জীবনে ইবাদতটা কি? আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আলাইকুম আনফুসাকুম লা ইয়াদুররুকুম মান যাল্লা ইযা তাদাইতুম ইলা আখির আয়া। কোরআন আল কারীমের 5 নাম্বার সূরা মাইদার 105 নাম্বার আয়াত। কথাগুলি ভালো করে দিলের কান দিয়ে শুনবেন, জীবনের সঙ্গে মিলাবেন, হয়তোবা এই মাহফিল আপনার জীবনের হেদায়াতের জারিয়া হয়ে যেতে পারে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওহে যারা ঈমান এনেছো শোনো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য ঘোষণা দিয়ে দিলাম, তোমরা নিজেরা নিজেদেরকে সংশোধন করো। নিজেরা যদি নিজেদেরকে সংশোধন করতে পারো, আল্লাহ রব্বুল আলামিন বলেন তোমার ব্যক্তিগত জীবনের ইবাদত আমি রব্বুল আলামিন কবুল করে নিব। পড়েন সুবহানাল্লাহ। নিজেরা নিজেদেরকে সংশোধন করতে হবে, নিজেরা নিজেদেরকে ইসলাহ করতে হবে, নিজের জীবনের আমলের পরিবর্তন আনতে হবে। মহান আল্লাহ রব্বুল আলামিন বলেন, গোলাম রে, তুমি নিজে, তুমি ব্যক্তিতে তুমি পরিবর্তন হবে কি কারণে শোনো, তোমার ডানে এবং বামে আমি আল্লাহ ফেরেশতা লাগায়া দিয়েছি, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহ পাক বলেন, সম্মানিত লেখক দ্বয় তোমার আমলনামা লিখতেছে, ভালো কাজ করো মন্দ কাজ করো যেটাই করো না কেন সাথে সাথে লিপিবদ্ধ হয়ে যায়। ওয়া কুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকি ওয়া নুখরিজু লাহু ইয়াউমাল কিয়ামাতি কিতাবাই ইয়ালকাহু মানশুরা। পড়েন আল্লাহু আকবার। কোরআন আল কারীমের 17 নম্বর সূরা বানী ইসরাঈলের ভিতরে 13 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন জানাইয়া দিয়েছেন, প্রত্যেকটি মানুষের গলার কাছে একটা মেমোরি কার্ডের মতো একটা মেশিন আল্লাহ পাক লাগাইয়া দিয়েছেন। প্রশ্ন করব, জবাব দিবেন। পৃথিবীতে আমরা অনেক মানুষ দেখেছি, কারো হাত নাই, কারো পাও নাই, কি বলেন কথা ঠিক না? কারো চোখে কেউ দেখে না, কানে কেউ শোনে না, কেউ পাও দিয়ে হাঁটতে পারে না, কত রকমের প্রতিবন্ধী আমরা দেখেছি, কিন্তু এমন মানুষ কি কেউ দেখেছেন যার মাথা নাই? এরকম মানুষ দেখছেন আপনারা? কল্লা আলাদা করে দিছে সেটা ভিন্ন কথা, কিন্তু একটা পূর্ণাঙ্গ একটা মানুষ হোক বা প্রতিবন্ধী হোক, মাথা ছাড়া কোনো মানুষ আপনারা দেখছেন? দেখেন না। কারণটা কি? কারণ হচ্ছে প্রত্যেকটি মানুষের গলার কাছে একটা মেমোরি কার্ডের মতো একটা মেশিন লাগানো। ভালো কাজ করেন, মন্দ কাজ করেন, যেটাই করেন, এখানে কিন্তু ওই মেশিনে লিপিবদ্ধ হয়ে যায়। পড়েন সুবহানাল্লাহ। সংরক্ষণ করার জন্য রেকর্ডের ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন করেছেন। আল্লাহ পাক বলেন কি জন্য করেছে গোলাম তুমি কি জানো? পরের আয়াতে আল্লাহ বলেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, গোলাম রে, কি জন্য আমি এই ব্যবস্থা করেছি জানো? কিয়ামতে কঠিন মুসিবতে আমি আল্লাহ পাক যখন বলবো আজকে পড়ো তোমার আমলনামা, তোমার আমলনামা পড়ে তুমি জান্নাতে যাবে নাকি জাহান্নামে যাবে, এই ফায়সালা আজকে তোমারই নেওয়া লাগবে। কিয়ামতে কঠিন মুসিবতে বেঈমানরা তাদের আমলনামা যখন হাতের ভিতরে দেওয়া হবে, আহারে ওই আমলনামা পেয়ে বেঈমানরা বলবে, মালি হাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। আল্লাহ পাক বলেন কি আশ্চর্যজনক কিতাব। বেঈমানরা বলবে কি আশ্চর্যজনক কিতাব, বড় গুনাহ তো দূরের কথা, ছোট ছোট গুনাও আজকে আমাদের আমল নামায় বাদ পড়ে নাই, সব আজকে লেখা। কত ছোট গুনাহ আল্লাহ তাও বলেছেন, ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। সূরা জিলজালের ভিতরে আল্লাহ পাক বলেন, জাররা পরিমাণ, জাররাটা কি? একটা বালি কণাকে 70 টুকরা করলে এক টুকরাকে বলা হয় এক জাররা, যেটি মাইক্রোস্কোপ যন্ত্র ছাড়া দেখা যায় না। ছোট্ট একটা নেকি যদি কোনো গোলাম করে কিয়ামতে দেখানো হবে, আর তাকে তার প্রতিদান দেওয়া হবে। পড়েন সুবহানাল্লাহ। অনুপরিমাণ জাররা পরিমাণ যদি গুনাহ কেউ করে সেটাও দেখানো হবে এবং তার জন্য তাকে তিরস্কার ভোগ করতে হবে। এজন্য বিনীত আরজ, ব্যক্তিগত জীবনে আপনাকে ইসলাহ হতে হবে, সংশোধন হতে হবে। যদি হতে পারেন ব্যক্তিগত জীবনের ইবাদত আল্লাহ পাক কবুল করে নিবেন। এখানে একটা কথা বলি, সেটা হলো এই, বাংলাদেশে একটা দল বাদে আমি দল আর খুঁজে পাই নাই যে দলের ভিতরে রিপোর্ট রাখার বিধান আছে। কথা বলতে হবে আওয়াজ দিয়ে, ঠিক কিনা? বাংলাদেশে অন্যান্য দলের মতো, দলের কর্মীদের মতো, নেতা নেত্রীদের মতো এই সংগঠন চলে না। ইসলামী আন্দোলনের কর্মী যেই সংগঠনের ভিতরে রহিত রয়েছে, এই সংগঠনের ভিতরে যারা জড়িত রয়েছে, এটি এমন একটি দল, এমন একটি সংগঠন। আপনি কোরআন তেলাওয়াত করেন কিনা, আপনি হাদিস শরীফ পাঠ করেন কিনা, ইসলামী সাহিত্য আপনি পড়েন কিনা, জামাতে আপনার নামাজ হচ্ছে কিনা, শুধু তাই না, কয়েক তো নামাজ জামাতে হয়েছে, কয়েক তো কাজা গেছে, এটা পর্যন্ত রিপোর্ট করা লাগে। কথা বলেন ঠিক কিনা? ছাত্রছাত্রী যারা আছে তারা নিয়মিত ক্লাসে যাচ্ছে কিনা, দাওয়াতি কাজ করতেছে কিনা, এরপরে নেতা কর্মীদের সঙ্গে যোগাযোগ হচ্ছে কিনা। সর্বশেষ তিনটা কর্মসূচি যেটা, সেটা হলো প্রথম নাম্বারে শরীর চর্চা, দ্বিতীয় নাম্বারে পত্র পত্রিকা পাঠ, এবং সর্বশেষ এবং সব চাইতে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হলো আত্মসমালোচনা। রাতের আধারে সারাদিন আপনি কি করেছেন, রাতের আধারে চিন্তা করা, আহারে আমার দ্বারা ভালো কাজ কতটুকুন হয়েছে, মন্দ কাজ কি কিছু হয়েছে নাকি। মন্দ কাজ হলে ইসলামী আন্দোলনের কর্মীরা সাথে সাথে আল্লাহর কাছে মাফ চায়, ক্ষমা চায়, ভালো কাজের জন্য খুশি, ভালো কাজের জন্য নিজেদেরকে উদ্বেলিত মনে করে। আহারে, এই রিপোর্ট ব্যক্তিগত জীবনে আজকে যদি আমরা প্রত্যেকটি মানুষ এই রিপোর্টকে যদি আমরা সংরক্ষণ করতে পারি, মাস শেষে যেমন ইসলামী আন্দোলনের কর্মীরা তার নেতার কাছে যেমন প্রকাশ করে দেয় সারা মাসে কি করেছে, এরপরে নেতা যখন ইহতেসাব দিয়ে দেয়, ভাই রে তোমার নামাজ তো কাজা গেছে, কোরআন তেলাওয়াত তো ঠিক মতো হয় নাই, ইসলামী সাহিত্য এত পৃষ্ঠা পড়ার কথা ছিল তা তো পড়তে পারো নাই, এভাবে করে সংশোধন করে দেওয়ার মতো দল আমি একটা দল ছাড়া আর কোনো দল খুঁজে পাই নাই। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমি বলি, চোখ বন্ধ করে বলি, ইসলামী আন্দোলন যারা করে দুনিয়াতে তাদেরকে ছাঁটাই বাছাই করে সুন্দর করে গড়ে তোলা হয়, যাতে করে কিয়ামতে কঠিন মুসিবতে আল্লাহ পাক যখন বলবেন ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা লিয়াউমা আলাইকা হাসিবা, যাতে করে কিয়ামতের দিন আল্লাহ যখন বলবেন গোলাম রে আমলনামা পড়ো, যাতে করে যারা দুনিয়াতে এই রিপোর্ট রাখে তাদের যাতে করে কোনো অসুবিধা না হয়, এই মানুষগুলি কোনো বিপদের সম্মুখীন হবে না। আল্লাহ রব্বুল আলামিন যেন মায়ার পরবশে ডাক দিয়ে বলতেছেন, গোলাম রে দুনিয়াতে রিপোর্ট যদি তোমরা সংরক্ষণ করতে পারো, মরণের পরে আমি আল্লাহ পাক তোমার ব্যক্তিগত জীবনের ইবাদত কবুল করে নেব। পড়েন সুবহানাল্লাহ।